নমস্কার, আমি রামগোপাল চট্টোপাধ্যায়। আমি রামকৃষ্ণ মিশন এই বিদ্যামন্দির বোস হাউস ক্যাম্পাসে বৈদিক শান্তিমন্ত্র যে কোর্সটি চলছে তার একজন স্টুডেন্ট। আমার বর্তমানে যে পেশার সঙ্গে আমি যুক্ত সেটি হচ্ছে কি আমি অর্গানিক এগ্রিকালচার এবং এগ্রিকালচারাল প্রোডাক্ট ইন ইন্ডিয়া এবং বাইরে আমরা এগুলিকে পাঠাই। আর এই কোর্সটি আমার করার একটি বিশেষ উদ্দেশ্য যে আমি দেখেছি যে আমাদের এক আরেকটি যে শিবের মন্ত্র আছে, ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনাৎ মৃত্যু মোক্ষমামৃতাৎ, অর্থাৎ যা কিছু তোমার তুমি উৎপন্ন করছো সেটা যেন সুগন্ধযুক্ত হয়। তো এত ভালো শিক্ষা প্রতিষ্ঠান আর কোথাও পাবো না এই ভেবেই আমি বোস হাউস ক্যাম্পাসে এসেছি এবং যতদিন আমি এই ক্লাসটি করছি আমি যেন প্রতিদিন নতুন নতুন করে ঋদ্ধ হচ্ছি। এই কোর্স আরও হোক, আরও চলুক, আমরা আরও নতুন নতুনভাবে শিখতে চাই। রামকৃষ্ণ দেবকে প্রণাম, সারদা মাকে প্রণাম, বিবেকানন্দকে প্রণাম এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠান হিসাবে আরও সমৃদ্ধ হোক আমাদের অন্তরে বসবাস।